আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্সের সঙ্গে বাক বিতণ্ডার পর হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে বেরি করে দেওয়া হয়েছিল, এ কথাটি বলা যায়। কেন? কারণ হলো যে হোয়াইট হাউসের প্রেস সচিব জানিয়েছেন যে এই বাক বিতণ্ডার পর জেলেনস্কিকে চলে যেতে বলা হয়েছিল। তাহলে আপনারা অনুমান করে নিতে পারেন সহজেই যে ওখানে এই বাক বিতণ্ডার পর তাদের মনের ভিতরে কি ধরনের তিক্ততা তৈরি হয়েছে দুই দেশের দুই নেতার ভিতরে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট একদিকে, জেলেনস্কি অন্যদিকে। এবং তারা যখন কথা বলেছে তখন কিন্তু একজন অন্যজনকে কাট কাট করে অপ্রিয় কথা বলেছে। বড়দের জগতে অপ্রিয় কথা আছে, কিন্তু ডিপ্লোমেসির জগতে অপ্রিয় কথাগুলোকে মিষ্টি কথার মোড়কে বলা হয়। অর্থাৎ এত খোলামেলাভাবে, এত অপ্রিয় কথা, এত কটাক্ষ একটা দুই দেশের সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধানের বৈঠকে এভাবে গণমাধ্যমের সামনে প্রকাশ্যে হওয়াটা, এটা নজির খুব একটা নাই। ধরুন আমি আপনাদেরকে দুটো উদাহরণ দেই যে তাদের ভিতরে যে আলোচনা কতটা তিক্ততা ছিল এবং কতটা অপ্রিয় ছিল তা বোঝানোর জন্যে। এরপর আমি আলোচনা করব যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, জেলেনস্কি এখন কি করবেন, তার সামনে কি কি অপশন খোলা রয়েছে, এবং ডোনাল্ড ট্রাম্প কি করবেন, ডোনাল্ড ট্রাম্পের সামনে কি কি অপশন খোলা রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প নিজে জেলেনস্কির জন্য কি কি অপশন খোলা রেখেছেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে হলো জেডি ভ্যান্স, তিনি এই যুদ্ধটাকে কূটনৈতিক উপায়ে বন্ধ করার একটা গুরুত্ব আরোপ করেছেন এবং এ বিষয়ে তিনি কথা বলেছেন। জেডি ভ্যান্সের কথার জবাব দিতে গিয়ে জেলেনস্কি সেখানে ব্যাখ্যা করেছেন যে putin কিভাবে প্রমিস রক্ষা করে না। এই ব্যাখ্যাটি দিয়ে তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্টকে বলছেন যে আপনি কোন কূটনীতির কথা বলছেন, এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলছেন যে কূটনীতি আপনার দেশকে রক্ষা করবে সেই কূটনীতির কথা বলছি, এবং তখন যুক্তরাষ্ট্রকে সম্মান অসম্মান করার প্রশ্নটি উঠে আসে। যদিও ইউক্রেনের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা বলছেন যে এই ধরনের একটা উত্তেজনাকর পরিস্থিতি বা এই যে বিস্ফোরণ জেলেনস্কির ডোনাল্ড ট্রাম্পের সামনে হলো, এটি আসলে হওয়ারই ছিল বলে ইউক্রেনের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এবং তারা মনে করেন যে টুডে অর টুমরো, কোনো না কোনো একদিন এই বিস্ফোরণ জেলেনস্কির হতোই। কেন? এর অনেকগুলো কারণ রয়েছে। যেমন ধরুন, একটি কারণ এটা হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প তিনি শুরু থেকেই ইউক্রেনের সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে তার অবস্থান ছিল এবং নির্বাচনে জয়লাভ করার আগে তিনি বলেছেন যে তিনি যদি নির্বাচিত হন তাহলে এই যুদ্ধ তিনি বন্ধ করে দেবেন। 20শে জানুয়ারি ক্ষমতা বুঝে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং 12ই ফেব্রুয়ারি তিনি ভ্লাদিমির putin কে ফোন করেছেন। ভ্লাদিমির putin কে ফোন করার অল্প সময়ের ভিতরে সৌদি আরবে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে একটা বৈঠক হয়েছে এবং তাদের মধ্যে সম্পর্ক নিবিড় হচ্ছে। এই বৈঠকে ইউরোপের কাউকে রাখা হয়নি এবং জেলেনস্কিকে রাখা হয়নি। মূল যে পয়েন্ট এখানে আছে বিরোধের সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প চান একটা শান্তি চুক্তি হোক কিন্তু জেলেনস্কি মনে করেন যে এই শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং একটা নিরাপত্তার গ্যারান্টির বিষয় এখানে থাকতে হবে, এটি যুক্ত করা দরকার। এখানে একটা বিরোধ তাদের ভেতরে রয়েছে। এখন আলোচনার এক পর্যায়ে এমনও হয়েছে যে যুক্তরাষ্ট্রের নেতারা বলছেন যে জেলেনস্কিকে যেই সহায়তা করা হয়েছে সেই সহায়তার জন্য জেলেনস্কি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞতা প্রকাশ করেনি, এমনকি মিটিংয়ে ধন্যবাদ শব্দটি পর্যন্ত বলেনি। আবার ধরুন এই যে সহায়তা করা হয়েছে এই কথাটি বলতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তার দেশের প্রেসিডেন্ট, আগের যিনি প্রেসিডেন্ট ছিলেন তাকে তিনি বোকা বলেছেন, যিনি $350 বিলিয়ন সহায়তা দিয়েছে এবং এই সহায়তা না দিলে ইউক্রেন যুদ্ধে 2 সপ্তাহের বেশিও টিকতে পারত না, এই কথাটি তিনি বলেছেন। এবং জেলেনস্কি সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে এটা তো putin বলেছে যে 3 দিনের বেশি টিকত না। এই যে এই আলাপ আলোচনাগুলো, এইসব আলাপ আলোচনাগুলো কিন্তু ইউক্রেনের যিনি রাষ্ট্রদূত রয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত, তিনি সে বৈঠকে উপস্থিত ছিলেন, তিনি শুনছিলেন এবং তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে কূটনৈতিক ল্যাঙ্গুয়েজে এইভাবে এই বৈঠক হতে পারে না, এই বৈঠক ভিন্নভাবে হওয়া উচিত ছিল, কথোপকথনগুলো ভিন্ন রকমের হওয়া উচিত ছিল। ফলশ্রুতিতে যা হবার তাই হয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকের শেষে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানই যান না কেন, তাকে সঙ্গে নিয়ে তিনি একটা যৌথ সংবাদ সম্মেলন করেন। এমনকি এই যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি 3 মেয়াদে প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু 3 বারের বেশি তিনি সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেননি। এমনকি প্রথম 2বার যে সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেছেন সেখানে যৌথভাবে তার সঙ্গে যারা ছিলেন তারাই বেশি প্রশ্নের জবাব দিয়েছেন। তাকেও এবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা যৌথ সংবাদ সম্মেলনে বসতে হয়েছে এবং নানা রকম প্রশ্নের জবাব দিতে হয়েছে, সেসব প্রশ্ন প্রিয় হোক কিংবা অপ্রিয় হোক। আমরা দেখতে পেলাম যে জেলেনস্কিকে একদম সোজা সাপটা হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হলো। জেলেনস্কি হোয়াইট হাউস থেকে চলে গেলেন, তার সঙ্গে আর যৌথ সংবাদ সম্মেলন হলো না এবং যেই খনিজ নিয়ে যে চুক্তি হওয়ার কথা ছিল সেই চুক্তিটিও হলো না। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। কি বলেছেন তিনি? ইন্টারেস্টিং। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে জেলেনস্কি শুধু ফাইট চায়, মানে লড়াই চায়, লড়াই চায়, তিনি শান্তি চান না। অর্থাৎ জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত নয়। যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবে তখন তিনি হোয়াইট হাউসে আসতে পারেন। সিগনিফিক্যান্ট, গুরুত্বপূর্ণ এই লাইনটি মাথায় রাখুন সুপ্রিয় দর্শক, যে ডোনাল্ড ট্রাম্প বলছেন যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবে তখন তিনি হোয়াইট হাউসে ফিরে আসতে পারেন। এ নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে এই যে জেলেনস্কি এখানে এক ধরনের তিরস্কারের মুখে পড়লেন, এমন একটা বাক বিতণ্ডা করলেন, এ ধরনের একটা ব্যর্থ বিপর্যয়কর একটা বৈঠক করলেন, করে যাওয়ার পর জেলেনস্কি কি পেলেন?
জেলেনস্কি এই বৈঠক করে যাওয়ার পরে ইউরোপের যে দেশগুলো রয়েছে, যেমন ধরুন ফ্রান্স কিংবা যুক্তরাজ্য, তারা জেলেনস্কিকে আশ্বস্ত করেছে যে ইউরোপ তার সঙ্গে রয়েছে, তারা তাকে সহযোগিতা করবে। আবার ধরুন অস্ট্রেলিয়াও বলেছে যে হ্যাঁ, প্রয়োজনীয় যেসব সহযোগিতা আছে জেলেনস্কিকে সহযোগিতা করবে। কিন্তু ইউরোপও জানে, জেলেনস্কিও জানে যে তাদের সহযোগিতা রাশিয়ার মতো এরকম একটা পরাক্রমশালী দেশকে ঠেকিয়ে রাখার জন্য যথেষ্ট নয়, রাশিয়াকে ঠেকিয়ে রাখার জন্য আসলে যুক্তরাষ্ট্রকে লাগবে। এখন ফক্স নিউজের মুখোমুখি হয়েছেন জেলেনস্কি। তিনি এই সংবাদ মাধ্যমটিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। আপনারা জেনে রাখুন যে এই ফক্স news ডোনাল্ড ট্রাম্পের একটা প্রিয় সংবাদ মাধ্যম। ডোনাল্ড ট্রাম্পের প্রিয় সংবাদ মাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিয়েছেন জেলেনস্কি এবং জেলেনস্কি বলছেন যে যুক্তরাষ্ট্রের সহযোগিতা না পেলে রাশিয়ার আগ্রাসন ঠেকানো কঠিন হবে। অর্থাৎ তিনি কিন্তু গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ডোনাল্ড ট্রাম্পের সেই কথাটাকেই মেনে নিলেন এখন, যে কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি সহযোগিতা না করে তাহলে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারবে না, ইউক্রেনের সামনে খুব একটা বিকল্প নেই, তার হাতে তুরুপের কোনো তাসও নেই। তাহলে এই যে দুই নেতার ভেতরে তো এক ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হলো এবং বৈঠক ব্যর্থ হলো, তাহলে কি তাদের ভেতরে কি সম্পর্ক একেবারে নষ্ট হয়ে গেল? এখন কি যুক্তরাষ্ট্র কি ইউক্রেনকে সহযোগিতা করবে? ইউক্রেনের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা যে লেখালেখি করছেন তাদের পত্রিকায় এবং সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে তারা আশঙ্কা প্রকাশ করছেন যে অস্ত্রের যে চালান জো বাইডেন অ্যাপ্রুভ করে গিয়েছিলেন, যা এখনো যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনে গিয়ে পৌঁছায়নি, সেই চালান ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্টের ক্ষমতা বলে আটকে দিতে পারেন এবং তা যদি ডোনাল্ড ট্রাম্প করেন তাহলে সেটি ইউক্রেনের জন্য খুব একটা ভালো খবর নয়। ফলে তাদের এক ধরনের আশঙ্কা আছে যে সামনের দিনগুলোতে ইউক্রেনের জন্য যা কিছু ঘটবে সেগুলো হয়তো ভালো কিছু ঘটার সুযোগ নেই বা সম্ভাবনা নেই। কিন্তু জেলেনস্কি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এরপরও তার সম্পর্ক মেরামত করা সম্ভব। যুক্তি কি? যুক্তি হলো যে দুই দেশের দুই প্রেসিডেন্টের চেয়ে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ পিপল টু পিপল যে বন্ডিং, সেই সম্পর্ক অনেক বড়। অর্থাৎ জেলেনস্কির এই কথা থেকে এখন এটা স্পষ্ট হয়ে ওঠে যে জেলেনস্কির প্রেসিডেন্ট হিসেবে তার যে ক্যারিশমা রয়েছে, তার যে ম্যাজিক রয়েছে, সেই ম্যাজিক দিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করার বিষয়ে তিনি যে খুব একটা বেশি আশাবাদী, এরকমটা কিন্তু এই বাক্যের ব্যাখ্যা করে আমরা পাচ্ছি না। বরং এখন দুই দেশের ইনভলভ হওয়া, হয়তো এখানে ইউরোপও ইনভলভ হবে এবং সবাই মিলে এই সম্পর্কটাকে মেরামত করার একটা চেষ্টা করবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্পের কথার ব্যাখ্যা নিয়ে মার্কো রুবিও, ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী, গণমাধ্যমের সঙ্গে হাজির হয়েছেন এবং তিনি বলেছেন যে এই আলাপ আলোচনার পরে ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থান নেননি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প রুষ্ট হয়েছেন, আলাপ আলোচনা স্থগিত করে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প একটা কঠোর অবস্থানে চলে গেছেন, এরকম কোনো বিষয় এখানে ঘটেনি।
তার মানে হলো যে বড় দেশ হিসেবে এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন প্রেসিডেন্ট হিসেবে, ঠিক ডোনাল্ড ট্রাম্পকে সবাই রাজনীতিবিদ বলতে চায় না, ওনাকে সবাই ব্যবসায়ী বলতে চায়, কিন্তু আগে যেহেতু তিনি এক মেয়াদে প্রেসিডেন্ট ছিলেন যুক্তরাষ্ট্রের, তাই ওনাকে একজন অভিজ্ঞ প্রেসিডেন্টই বললাম। অভিজ্ঞ প্রেসিডেন্ট হিসেবে তার অবস্থান মোটামুটিভাবে এখন ঠিকই আছে। মার্কো রুবিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্প তো বলেছেন যে যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবে তখন তিনি ফিরে আসতে পারবেন। তাহলে এখন জেলেনস্কিকে আগে শান্তির জন্য প্রস্তুত হতে দিন এবং জেলেনস্কিকে তারপরে আবার হোয়াইট হাউসে ফিরে আসতে দিন এবং তখন আলাপ আলোচনা হবে। তাহলে একটা বিষয় এখানে স্পষ্ট হয়ে যায়, জেলেনস্কি যতক্ষণ পর্যন্ত নিজেকে শান্তির জন্য প্রস্তুত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত জেলেনস্কির সঙ্গে আর আসলে আলাপ আলোচনা কোনোভাবে এগিয়ে যাবে না। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের বলেছিলাম যে আলাপ আলোচনায় প্যাচ লেগেছে, সেটি হলো যে নিরাপত্তা গ্যারান্টি। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে পুতিনের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এবং পুতিনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের মনোভাব ভালো, তিনি পুতিনের জন্য রেসপেক্ট রাখেন, এটি তার কথাবার্তা আলাপ আলোচনা থেকে আমরা বুঝতে পারি। এবং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে আগে একটা শান্তি চুক্তি হয়ে যাওয়া উচিত এবং putin শান্তি চুক্তিতে যখন এগ্রি করবেন তখন তিনি আর এটাকে লঙ্ঘন করে এসে আবারও ইউক্রেনকে দখল করে ফেলবেন এরকম বিষয় নয়। আবার এই যে কথাটি তিনি বলছেন যে প্রথমে একটা শান্তি চুক্তি হওয়া দরকার, এর মানে মার্কো রুবিও বলছেন যে এটা নয় যে এই গ্যারান্টি নিয়ে, নিরাপত্তা গ্যারান্টি নিয়ে কোনো রকম আলাপ আলোচনা হবে না, তা কিন্তু নয়। নিরাপত্তা গ্যারান্টি নিয়ে আলাপ আলোচনা চলতে পারে, এটাও নেগোসিয়েশনের একটা পার্ট হতে পারে বলে যুক্তরাষ্ট্র মনে করে। কিন্তু যুক্তরাষ্ট্রের অবস্থান, ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হলো যে আগে একটা শান্তি চুক্তি হোক এবং যুদ্ধটা বন্ধ হোক, এই যে মানুষ মারা যাচ্ছে এই মানুষ মারা বন্ধ হোক, এবং এই যুদ্ধকে ডোনাল্ড ট্রাম্প হাস্যকর মনে করেন এবং এই হাস্যকর কাজটি বন্ধ হোক। আরো একটি বিষয় তো আছেই, সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প তো বলতেন মুখ বড় করে সিনা টান টান করে তিনি বলেছেন যে ক্ষমতায় বসার 24 ঘন্টার মধ্যে তিনি এই যুদ্ধ বন্ধ করতে পারেন, কিন্তু এক মাস পার হয়ে যাওয়ার পরেও এই যুদ্ধ তো তিনি বন্ধ করতে পারছেন না। সুতরাং তার জন্যে এই যুদ্ধ বন্ধ করাটা একটা অবশ্যই বড় ব্যাপার, কারণ তিনি যেহেতু বড় মুখ করে বলেছিলেন। তাহলে এখন সামনের দিনগুলোতে কি হতে পারে? সামনের দিনগুলোতে এমন হতে পারে যে পরিস্থিতি এমন একটা পর্যায়ে যেতে পারে যে জেলেনস্কি বাধ্য ছেলের মতো সুরসুর করে আমেরিকা যা বলবে তাই শুনবে, আমেরিকা যা করতে বলবে তাই করবে, এবং এইভাবে যুদ্ধটা বন্ধ হতে পারে। এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প মরিয়া, এই যুদ্ধ তিনি বন্ধ করে ছাড়বেন, এটা তার এজেন্ডা এবং এই ব্যাপারে তার যে সদিচ্ছার কোনো অভাব নেই তা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, এটি বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে, এটা ইউরোপও বোঝে, এটা বোধ করি ভ্লাদিমির পুতিনও বুঝে থাকবেন।
ফলে এই যুদ্ধ বন্ধ হবে। কিন্তু যদি যুক্তরাষ্ট্র হাল ছেড়ে দেয়, মনে হচ্ছে না যে যুক্তরাষ্ট্র হাল ছেড়ে দেবে, কারণ যুক্তরাষ্ট্র জেলেনস্কিকে একটা সময় দিচ্ছে যেন জেলেনস্কি রিয়েলাইজ করে আসে এবং যুক্তরাষ্ট্রের কথার সঙ্গে যেন মার্চ করে যুদ্ধ বন্ধ করার যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ, সেই উদ্যোগকে যেন সহযোগিতা করে। কারণ এটা তো স্পষ্ট যে যদি যুক্তরাষ্ট্রের সহযোগিতা না পেলে জেলেনস্কি যদি তার দেশকে রক্ষা করতে না পারে, তাহলে তো জেলেনস্কিকে যুক্তরাষ্ট্রের কথা শুনতেই হবে, তার আর কি অপশন থাকতে পারে? এবং এই যুক্তরাষ্ট্র যারা পরিচালনা করছেন, যারা সিনেটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছেন, যারা হাউস অব রিপ্রেজেন্টেটিভে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছেন, রিপাবলিকান দল যারা এখন ট্রাইফ্যাক্টো বিজয় নিয়ে ক্ষমতায় আছে যুক্তরাষ্ট্রে, তাদের যে প্রেসিডেন্ট তিনি যখন চান এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং তিনি এমনভাবে ক্যাবিনেট সাজিয়েছেন যারা যুদ্ধের বিপক্ষে এবং যুদ্ধ বন্ধ করার পক্ষে, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত তো মার্কিন প্রশাসন অবশ্যই বাস্তবায়ন করে ছাড়বে। আর যদি এখন যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে জেলেনস্কি এই যুদ্ধ চালিয়ে যেতে চায়, তাহলে এই যে জেলেনস্কি ফক্স নিউজকে সাক্ষাৎকার দিয়ে যে কথাটি বলেছেন যে রাশিয়ার আগ্রাসন থেকে রক্ষা পাওয়া কঠিন হবে, তাহলে রাশিয়া ধীরে ধীরে আরো সামনের দিকে এগোতে থাকবে এবং ইউরোপকে ব্যাপক পরিমাণে সহায়তা করতে হবে, তাদের ডিফেন্স ব্যয় বাড়াতে হবে এবং তারা যখন ব্যাপক পরিমাণে টাকা পয়সা ইউক্রেনের জন্য খরচ করা শুরু করবে, তখন ইউরোপের দেশগুলোতে যারা ভোটার রয়েছেন তারা তাদের নিজেদের দেশের ভেতরে নিজেদের সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলবে। কারণ বেশি টাকা যদি জেলেনস্কিকে দিতে যায় তারা, তাহলে তাদের দেশগুলোতে মূল্যস্ফীতি বাড়ার একটা ঝুঁকি তৈরি হতে পারে এবং জীবনযাত্রার ব্যয় সেখানে বাড়তে পারে এবং কোনোভাবে যদি ইউরোপের দেশগুলোতে জীবনযাত্রার ব্যয় বাড়ে, তাহলে মানুষজন আবার নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে এবং ইউক্রেনের জন্য ব্যয় তখন প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং সামনের দিনগুলোতে দুটো অপশন খোলা রয়েছে। একটা অপশন আমরা সবাই জানি যে আবারও সম্পর্ক মেরামত করে এই যুদ্ধ বন্ধের জন্য ডোনাল্ড ট্রাম্পকে জেলেনস্কি সহযোগিতা করবেন এবং ডোনাল্ড ট্রাম্প একটা সুস্পষ্ট রূপরেখা দিয়ে যদি সেখানে এই নিরাপত্তা বিষয়টি নিয়ে আলোচনা করতে হয় তাহলে আলোচনা করেও সবকিছুতে কিছু ছাড়, কিছু পাওয়া, কিছু বাদ দেয়া, কিছু পাওয়া, এসব মিলে এই যুদ্ধটা বন্ধ হতে পারে। আর যদি এই যুদ্ধ বন্ধ না হয় তাহলে সেটা একটা বিপর্যয় আর কি। এই বৈঠকের মতোই আরো একটা বিপর্যয় বিশ্ববাসীর সামনে রয়েছে বলেই বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।